আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় দর্শক, এই আমলটি এতই দামি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটি সম্পর্কে সুসংবাদ দিয়েছেন। তারপর নিজ চোখে ফলাফল দেখুন, ইনশাআল্লাহ আপনার যত বড়ই কঠিন মারাত্মক রোগ থাকুক না কেন, মহান মালিক আল্লাহ পাক পরিপূর্ণ সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যদি আপনি কঠিন রোগ থেকে বাঁচতে চান, যদি আপনি চান পরিপূর্ণ সুস্থ জীবন, তাহলে আজকে আলোচনাটি শুনুন, আমলটি শিখুন, আমলটি করুন। সুপ্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান প্রেমময় মহান আল্লাহ, আপনি আমাদেরকে কঠিন মারাত্মক রোগ ব্যাধি থেকে হেফাজত করুন। সকলেই বলি আমিন। প্রিয় দিনী ভাই বোন, পবিত্র জুমার দিন আসর নামাজের পর অথবা মাগরিবের পূর্বে কেন আমলটি করবেন শুনুন। কারণ পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে দোয়া করলে মহান মালিক আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেন না। আর মাল আমরা যখন পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে এই আমলটি করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, তখন আল্লাহ তাআলা সাহায্য করবেন, আমলটি করবে ইনশাআল্লাহ। ইসলামে জুমার দিন একটি মর্যাদাপূর্ণ দিন। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিবসসমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ এবং তা আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত। ইবনে মাজাহ হাদিস নং এক হাজার চুরাশি। হাদিসে আরও বর্ণিত হয়েছে, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনই তাকে জান্নাত প্রবেশ করানো হয়েছে এবং এই দিনই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। মুসলিম শরীফ হাদিস নং আটশো চুয়ান্ন। জুমার দিন একটি সময় দোয়া কবুলের কথা বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজরত অবস্থায় দোয়া করে থাকে এবং আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সেই চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে ইশারা করে সময় সংক্ষিপ্ততা ইঙ্গিত দেন। বুখারী শরীফ হাদিস নং ছয় হাজার চারশো।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে জুমাবারে এমন একটি সময় আছে যেটাতে বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করলে আল্লাহ তাকে তা দিয়ে থাকেন। মানাফ পাঁচ হাজার পাঁচশো অষ্টআশি। আসরের শেষ সময় দোয়া কবুল হয়। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা করে তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে দান করেন। এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো। আবু দাউদ শরীফ হাদিস নং এক হাজার আটচল্লিশ।
জেনে রাখা জরুরি যে আসরের শেষ সময় বলতে সূর্য ডুবার আগ মুহূর্ত সময়কে বোঝানো হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শুক্রবার আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। বিখ্যাত সিরাত গ্রন্থে বর্ণিত হয়েছে, জুমার দিন আসরের নামাজ আদায়ের পর থেকে দোয়া কবুল হয়। জাদুল মাআদ দুই নং অধ্যায় তিনশো চুরানব্বই নং হাদিস। আমলটির নিয়ম বলার আগে শুনুন, আপনি কালো জিরার মধ্যে সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে তারপর সাত দিন খাবেন। কালো জিরা হলো সমস্ত রোগের মহা ঔষধ মৃত্যু ছাড়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, কালো জিরা শাম ব্যতীত অর্থাৎ সকল রোগের ঔষধ। ইবনুল শিহাব বলেন, আশ-শাম অর্থ হলো মৃত্যু, আর কালো জিরা সুনিসকে বলা হয়। বুখারী শরীফ হাদিস নং পাঁচ হাজার দুইশো ছিয়াশি। সুপ্রিয় দর্শক, সূরা ফাতিহার আমল কেন করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে কি বলেছেন? আমার দৃঢ় বিশ্বাস, যারা শুনবে তারা কখনোই আমলটি ছাড়বে না ইনশাআল্লাহ। এ বিষয়ে হযরত আব্দুল মালিক ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা সকল রোগের মহা ঔষধ। সুনানে দারিমি হাদিস নং তিন হাজার চারশো তেরো, মিশকাত শরীফ হাদিস নং দুই হাজার একশো সত্তর।
সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। এখন শুনুন কিভাবে জুমার দিন আসরের পর অথবা মাগরিবের পূর্বে আমলটি করবেন। আমলটি করতে বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। প্রথমে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। তারপর সূরা ফাতিহা, আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ সহকারে সাতবার পড়বেন। সাতবার পড়ার পর কালো জিরা ও পানির মধ্যে একটি ফু দিবেন।
সূরা ফাতিহা সাতবার পড়ার পর আবারও দুরুদ ইব্রাহিম তিনবার পড়বেন। তারপর কালোজিরা ও পানির মধ্যে একটি ফু দিবেন। তারপর একশো বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। আমলটি প্রতি জুমার দিন একবার করবেন। তারপর সেই কালোজিরা ও পানি সামনে জুমা পর্যন্ত সাত দিন সকাল সন্ধ্যা কালোজিরা খাবেন ও পানি পান করবেন।
যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।